হ্যালো বন্ধুরা, সবাইকে welcome জানিয়ে আজকে আবারও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে আমি আপনাদের জন্য ভীষণই চটপটা একটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। এই রেসিপিটি দেখার দিক থেকে যেরকম সুন্দর, সেরকমই এর টেস্ট একদম মুখে লেগে থাকার মতো। আর এটা বানানো ভীষণই সহজ, শুধুমাত্র কয়েকটি উপকরণ দিয়ে আপনারাও এই টেস্টি টেস্টি রেসিপিটি বানিয়ে ফেলতে পারেন। তাহলে চলুন বন্ধুরা, আর কথা না বাড়িয়ে ঝটপট দেখে নিই আজকের এই জিভে জল আনা টেস্টি টেস্টি রেসিপির ভিডিওটি। এই রেসিপিটি বানানোর জন্য এখানে প্রথমেই লাগছে আলু। আলুটাকে আমি এখানে সেদ্ধ করে নিয়েছি, আর এখন এই আলুর ওপরের যে খোসাটা রয়েছে সেটাকে ছিলে নিচ্ছি। আলুগুলো ছিলে নেওয়া হয়ে গেছে। এখন এরকম একটি গ্রেটারের সাহায্যে আলুগুলোকে আস্তে আস্তে গ্রেট করে নিচ্ছি। এইভাবে সব আলুগুলো এখানে আমি গ্রেট করে নিচ্ছি। এবারে এই গ্রেট করে নেওয়া আলুর মধ্যে কিছু মশলা অ্যাড করব, যার জন্য প্রথমেই এখানে দিয়ে দিলাম অল্প একটু জিরের গুঁড়ো, দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি, শুকনো লঙ্কার গুঁড়ো। আপনারা এখানে বিট নুন দিতে চাইলে দিতে পারেন। এর টেস্টটাকে আরও একটু বাড়ানোর জন্য দিচ্ছি জিরের গুঁড়ো, তার সাথে দিচ্ছি একদম অল্প পরিমাণে গরম মশলার গুঁড়ো, আর রঙের জন্য দিচ্ছি একদম অল্প করে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এরই সাথে এর মধ্যে দিয়ে দিলাম অল্প একটু সাদা তেল, তারপর দিয়ে দিচ্ছি চালের গুঁড়ো। আপনারা চাইলে এখানে চালের গুঁড়োর পরিবর্তে কর্নফ্লাওয়ার বা বেসনও দিতে পারেন। তারপর একদম আলতো হাতে সব জিনিসগুলোকে খুব ভালোভাবে মেখে নিচ্ছি। এখানে আলুটা মেখে নেওয়া হয়ে গেছে, আর হাতের তালুতে আমি অল্প একটু তেল মাখিয়ে নিয়েছি। এবারে এই মেখে রাখা আলু থেকে অল্প অল্প করে মণ্ড নিয়ে এগুলোকে একটু আলু টিক্কির আকারে গড়ে নিচ্ছি। এইভাবে ছোট ছোট আলুর টিক্কিগুলো বানিয়ে নিচ্ছি। এখানে একটা আলুর টিক্কি করে নেওয়া হয়ে গেছে। এই আলুর টিক্কিটাকে একটু ক্রিস্পি করার জন্য এখানে নিয়েছি চালের গুঁড়ো। এখন এই চালের গুঁড়োর মধ্যে এই আলুর টিক্কিটাকে একটু এপিট ওপিট করে চালের গুঁড়োটা মাখিয়ে নিচ্ছি। আর এটাকে আপনারা বিস্কিটের গুঁড়ো দিয়েও করতে পারেন। এইভাবে বাদবাকি যে আলুর টিক্কিগুলো রয়েছে সেগুলোকেও গড়ে নিচ্ছি। এখানে সবকটা গড়ে নেওয়া হয়ে গেছে। এখন এগুলোকে ফ্রাই করে নেব। আলুর টিক্কিগুলো ফ্রাই করার জন্য এখানে একটি তাওয়া নিয়েছি, আর তাওয়ার মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু সাদা তেল।
তেলটা এখন খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এবারে একটা একটা করে আলুর টিক্কিগুলো এই গরম তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এগুলোকে কুড়ি থেকে তিরিশ সেকেন্ড পর উল্টে দেব। আর এই সময় গ্যাসের ফ্লেমটা একদম মিডিয়াম টু লোয়ে রাখতে হবে, নয়তো এটা পুড়ে যেতে পারে। মার্কেটে যে ধরনের আলু টিক্কি বিক্রি হয় সেখানে তেলের পরিমাণটা বেশ অনেকটাই বেশি থাকে, কিন্তু বাড়িতে যেহেতু এটা বানাচ্ছি সেই জন্য এখানে তেলের পরিমাণটা আমি কম রেখেছি। আপনারা চাইলে এই আলুর টিক্কিগুলোকে ডুবো তেলে ভেজেও তুলে নিতে পারেন। এগুলোকে আস্তে আস্তে খানিকক্ষণ ধরে এপিট ওপিট করে ভেজে নিয়েছি। এগুলো এখন ভালো মতো ফ্রাই হয়ে গেছে। এবার এগুলোকে তুলে নিচ্ছি। এবারে শুরু করতে হবে আসল কাজ, যার জন্য এখানে আলুর টিক্কিগুলোকে প্লেটের মধ্যে সাজিয়ে নিচ্ছি। এখানে কিন্তু আলুর টিক্কিটা একদম গরম অবস্থায় নেই, এটা একটু ঠান্ডা করে তবে আমি এটাকে ডেকোরেট করছি। এটা যেহেতু আলু টিক্কি চাট সেই জন্য এর মধ্যে তো দই পড়বেই। এখানে যে দইটা আমি ব্যবহার করেছি সেটাকে আগে থেকে জল ঝরিয়ে নিয়ে একদম ফ্রিজের মধ্যে ঠান্ডা করে নিয়েছি, আর এর মধ্যে মিশিয়ে দিয়েছি গুঁড়ো চিনি। তারপর সবটাকে খুব ভালোভাবে ফেটিয়ে নিয়ে এই চাটের মধ্যে দিয়ে দিচ্ছি। ইচ্ছে করলে আপনারা এখানে টক দই ব্যবহার করতে পারেন, কিন্তু এটা যেহেতু আলু টিক্কি চাট সেই জন্য এখানে এই মিষ্টি দইটা দিলে একটু বেশি ভালো লাগে। আর ওপর থেকে দিয়ে দিলাম এর মধ্যে তেঁতুলের মিষ্টি চাটনি, তারই সাথে দিচ্ছি ধনেপাতা আর কাঁচা লঙ্কার সবুজ চাটনি। মাঝে মধ্যে আপনারা যদি এই ধরনের খাবার খান তাহলে দেখবেন আপনাদের মনটাও বেশ ভালো থাকছে। আর এখন যেহেতু Ramzan মাস চলছে সেই জন্য আপনারা চাইলে এটাকে চাট হিসেবে ইফতারের মধ্যেও রাখতে পারেন। আমার হাতের কাছে ভুজিয়া ছিল না, সেই জন্য এখানে আমি দিয়ে দিয়েছি চানাচুর। এরই সাথে এর মধ্যে দিয়ে দিলাম একদম অল্প একটু কুচনো পেঁয়াজ। ঠান্ডা ঠান্ডা দইয়ের সাথে আলু টিক্কির চাট, তার সাথে তেঁতুলের টক মিষ্টি চাটনি আর কাঁচা লঙ্কা ধনেপাতার নোনতা চাটনি, সব মিলিয়ে এই আলু টিক্কি চাটটাকে ভীষণই টেস্টি করে তুলেছে। এইরকম টেস্টি চাট যদি আপনারা বাড়িতে বসে বানিয়ে ফেলতে পারেন তাহলে আর বাইরে থেকে কিনে খাওয়ার কোনো দরকার পড়ে না। এই আলু টিক্কি চাটটিকে আপনারা যে কোনো ছোটোখাটো অকেশনে ইনক্লুড করতে পারেন। এটা খেয়ে সবাই কিন্তু ভীষণই প্রশংসা করবে। এই আলু টিক্কি চাটের মধ্যে দোকানের টাচ আনার জন্য ওপর থেকে দিয়ে দিলাম দুটো কুচনো আদা, আর এর সাথে এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু শুকনো লঙ্কার গুঁড়ো আর দিচ্ছি জিরের গুঁড়ো, যাতে করে এটা দেখতে আরও একটু বেশি ভালো লাগে। তাহলে বন্ধুরা দেখলেন তো কত সহজে বানিয়ে ফেলা যায় এই চটপটা টেস্টি আলু টিক্কি চাট।
তাহলে আর দেরি না করে অবশ্যই বানিয়ে ফেলুন এই aloo tikki chaat. আর এটা খেয়ে আমাকে অবশ্যই কমেন্ট করে জানান যে আজকের এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো। তাহলে বন্ধুরা, আজকের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর এখনও পর্যন্ত যেসব বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে একদম ভুলবেন না। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি বন্ধুরা। সবাই খুব ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।